বিষয়ে চিঠির পাতায়। হ্যাঁ, বিষয় মিথ্যেকথা। চিঠি লিখছেন তনুশ্রী পাড়ুই, ভান্ডারচক, পূর্ব মেদিনীপুর থেকে। শিশু বয়স থেকে শুনছি মিথ্যা একটি নেতিবাচক অর্থবাহক শব্দ। মিথ্যা কথা বলা ব্যক্তি বা মিথ্যা কথাটি বেশি সক্রিয় হয়ে ওঠে তার প্রেক্ষাপটের উপর। তৎক্ষণাৎ সত্য বিচারের ক্ষমতা হারিয়ে ফেলে মিথ্যা দ্বারা পরিচালিত হয় অনেকে। অনেকে মনে করেন মিথ্যা কথা বলা একটা শৈল্পিক প্রতিভা, তবে তার পরিণাম ধ্বংসাত্মক হতে পারে। কেউ কেউ মিথ্যে কথা বলে বোকা বানাতে, কেউ মিথ্যে বলে মানহানি করতে বা বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে নাজেহাল করতে, কিংবা কেউ বা অতিরঞ্জিত করতে। কোর্টে ধর্মাবতারের নিকট সত্য ছাড়া মিথ্যা বলিব না বলেও ভুরি ভুরি মিথ্যে কথা বলে অপরাধীর ছাড় এবং নিরপরাধী সাজা পেয়ে যায় যায় তো। এর উদাহরণ আমরা সাহিত্যে শিল্পে যেমন দেখি, বাস্তবেও তো তাই। সামাজিক ও অর্থনৈতিক সুবিধে পাওয়ার লোভে মিথ্যে কথা বলে অনেকেই। আবার শঙ্খ ঘোষের লেখা কবিতায় ছোট্ট শিশুটির কাল্পনিক ভাবনার সাথে সরলতার সত্যরূপটি বড়দের নিকটে নিছক মিথ্যে কথা হয়ে ফুটে উঠেছে। একদিন শিশু টমাস আলভা এডিসনকে স্কুল থেকে দেওয়া চিঠির কথাগুলো যদি সত্যি সত্যি তার মা পড়ে শোনাতেন, তাহলে হয়তো আমরা বিজ্ঞানী এডিসনকে পেতাম না। তার যুগান্তকারী আবিষ্কারগুলো থেকে সমাজ বঞ্চিত হতো। একজন স্থূলবুদ্ধি সম্পন্ন শিশুর তার মায়ের মুখে শোনা, আপনার পুত্র খুব মেধাবী, এই মিথ্যে কথাটা সত্য হয়ে প্রেরণার কাজ করেছিল সেদিন। ইতিহাসের পাতায় দেখি কত বিপ্লবীদের মিথ্যে কথা বলতে হয়েছিল ইংরেজদের কাছে। ননীবালা দেবী বিধবা হয়েও আলিপুর জেলে বন্দি বিপ্লবী রামচন্দ্র মজুমদারের নিকট গোপন তথ্য সংগ্রহের জন্য ওর স্ত্রীর পরিচয়ে মিথ্যে কথা বলে পুলিশের চোখের সামনে দেখা করেন। সেদিন তাঁর এই মিথ্যাকে কুর্নিশ জানায় সবাই। তনুশ্রী পাড়ুই, গ্রাম ভান্ডারচক, পূর্ব মেদিনীপুর থেকে। তোমার এবারের বিষয় মিথ্যে কথা। যদি কেউ বলে আমি জীবনে কখনো মিথ্যে কথা বলিনি, সেটা হবে আর একটা বড় মিথ্যে কথা। বলছেন সুভাষচন্দ্র বিশ্বাস, সাহেবনগর, পলাশিপাড়া, নদিয়া থেকে।
বেশ মনে পড়ে ছোটবেলায় মা আমাদের পড়াতে পড়াতে রান্নাঘরে চলে গেলে সেই ফাঁকে আমরা কাটাকুটি খেলতে লাগলাম। আমাদের পড়ার সাড়া শব্দ না পেয়ে রান্নাঘর থেকে চেঁচিয়ে যখন বলতেন, কিরে পড়ছিস? বকুনির ভয়ে বেমালুম তখন মিথ্যে বলতাম, হ্যাঁ অঙ্ক করছি তো। আবার কখনো ঠাকুর ঘরের কৌটো থেকে নাড়ু চুরি করে খেয়েও কতদিন বলেছি আমি খাইনি। তখন বইয়ে পড়তাম সুবোধ বালক গোপালের কথা, পড়তাম সদা সত্য কথা বলিবে, কদাপি মিথ্যা বলিবে না। মিথ্যা বলা যে পাপ এবং অপরাধ তা শিশু মনে ঢুকিয়ে দেওয়াই ছিল মূল লক্ষ্য। কিন্তু তবুও মায়ের বকুনির হাত থেকে পিঠ বাঁচাতে এসব করেছি কত। মিথ্যা কথা কখনো যন্ত্রণা লাঘব করার এক থেরাপিও হতে পারে। হাসপাতালে দুজন পেশেন্ট, তারা পাশাপাশি বেডে ভর্তি ছিলেন। জানালার পাশের বেডে ছিলেন অমিতবাবু। তিনি জানালার দিকে মুখ করে প্রতিদিন বিকেলে পাশের বেডে থাকা শয্যাশায়ী সঞ্জয়বাবুকে বাইরের স্নিগ্ধ মনোরম পরিবেশ বর্ণনা করে শোনাতেন। কিভাবে সামনের ফুলবাগানে কত রং বেরঙের সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কিভাবে মাঠে ছোট ছোট ছেলেমেয়েরা খেলছে, কিভাবে গাছপালার মাথায় রং বুলিয়ে দিবাকর পশ্চিম দিগন্তে অস্তমিত হচ্ছে। এসব শুনে শয্যাশায়ী সঞ্জয়বাবুর শরীরের জ্বালা যন্ত্রণা যেন উধাও হয়ে যেত। ওই সময় তার দেহ ও মনের কষ্ট সব দূর হয়ে যেত যেন। একদিন অমিতবাবু হঠাৎ মারা গেলেন। জানলার ওপাশে নাকি দেওয়াল ছাড়া আর কিছুই দেখা যায় না। সে কথা নার্সের কাছে জানতে পেরে শুয়ে শুয়ে সঞ্জয়বাবু ভাবতেন, তাহলে ওই ফুলবাগান, ছেলে মেয়েদের খেলা, সূর্য ডোবার রঙের মেলা, এসবই মিথ্যে। শুধুমাত্র আমাকে ভালো রাখার জন্য, আনন্দ দেবার জন্যই বলতেন অমিতবাবু। তাই প্রাত্যহিকী তোমার কাছে আমার জিজ্ঞাসা, এই মিথ্যে করে বলার মধ্যে কি কোনো পাপ আছে? মিথ্যে কথা যদি কারো কাছে সঞ্জীবনী সুধা হয়, তাহলেও কি তা কখনো বলা? পূর্ব পশ্চিম মেদিনীপুরের চিঠি বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন।
আমি একটা কথা খুবই মেনে চলার চেষ্টা করি, সেটা হলো অপ্রিয় সত্য কথা কখনো কাউকে বলা উচিত নয়, সেটা যতই বড় সত্য হোক। একটা সত্যি ঘটনা বলার লোভ সামলাতে না পেরে আজ তোমার দরবারে পেশ করছি এই গল্পের। এটি আমাদের ভারতীয় ডাক বিভাগের রাজস্থানের একটা প্রত্যন্ত অঞ্চলের সত্য ঘটনা অবলম্বনে। সেনাবাহিনীর এক জওয়ানের মাকে মাসের পর মাস মিথ্যে কথা বলে বাঁচিয়ে রাখার করুণ হৃদয় বিদারক ঘটনা। ডাকঘরের ডাকিয়া রঘুবীরকে দেখতে পেয়ে রুক্মিণী দেবী জিজ্ঞাসা করলেন তার ছেলের কোনো চিঠি এসেছে কিনা। রঘুবীর জানতে পেরেছে মৌসির ছেলে শহীদের মৃত্যুবরণ করেছে, কিন্তু এই অকাট্য সত্য কথাটা বলতে গিয়ে তার জীব কোনো অদৃশ্য শক্তি টেনে ধরেছিল সেই সময়। রঘুবীর তৎক্ষণাৎ একটা সাদা কাগজ বার করে জানালো, হ্যাঁ মৌসি, খত এসেছে, রাজু ভাইয়া ভালো আছে। প্রতি মাসে যেমন, সে আরও জানালো, প্রতি মাসে যেমন টাকা পাঠায় তেমনই পাঠাতে থাকবে তার রাজু ভাইয়া, মা যেন চিন্তা ভাবনা না করে, ইত্যাদি ইত্যাদি আরো কত কি বলে যেতে লাগলো ওই সাদা কাগজটা সামনে রেখে মিথ্যের আশ্রয় নিয়ে। ডাকিয়া রঘুবীর একটা সিদ্ধান্ত তৎক্ষণাৎ নিয়ে নিল, প্রতি মাসে এই মৌসিকে সে টাকা দিয়ে যাবে। এভাবেই প্রতি মাসে একটি করে মিথ্যে চিঠি পাঠ করে ও টাকা দিয়ে যাওয়া রুটিন করে চালিয়ে গিয়েছিল রঘুবীর মৌসির মৃত্যুর দিন পর্যন্ত। এই ডাকিয়া বা পোস্টম্যানের আদর্শের কথা রাজস্থানের ওই গ্রামের সবার মুখে মুখে। এবার একটা বহুশ্রুত বহু পঠিত পৌরাণিক উক্তি শুনিয়ে ইতি টানব মিথ্যে কথার গল্পে। সেটি হল অশ্বত্থামা হত ইতি গজ। বিস্তারিত বলার অপেক্ষা রাখে না। এই প্রবাদ বাক্যটি আমরা হাজার হাজার বছর পরেও প্রয়োজনে ব্যবহার করে চলেছি সুকৌশলে। বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, পশ্চিম মেদিনীপুর থেকে। সত্যব্রত দত্ত, গড়িয়া, কলকাতা থেকে লিখছেন এবারের চিঠি। তার রক্তে শর্করার মাত্রা কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না, সঙ্গে দোসর উচ্চ রক্তচাপ।
এক মাঝরাতে বুকে চিনচিনে ব্যথা এবং শ্বাসকষ্ট, তড়িঘড়ি হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে জানিয়ে দেওয়া হল হৃৎপিণ্ড তার স্বাভাবিক ক্রিয়া বন্ধ করে দিচ্ছিল। দামি ইঞ্জেকশন, ওষুধ এবং শেষে যান্ত্রিক ব্যবস্থা প্রয়োগ করে হৃৎপিণ্ডের ক্রিয়া অনেকটাই স্বাভাবিক করা গেছে। যথোচিত পর্যবেক্ষণে রাখবার জন্য এখন আইসিসিইউ ইউনিটে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর অবস্থা বুঝে ব্যবস্থা। প্রবল উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে একাই বাড়ি ফিরে এলাম সেদিন। প্রায় এক মাস পর হাসপাতাল থেকে ছুটি দেওয়ার দিন কয়েক আগেই ধরা পড়ল দুটি কিডনি বিকল, দিতে হবে সপ্তাহে তিনটি করে ডায়ালিসিস। তীব্র বেড়ানোর নেশা আর সংসারকে ও জীবনকে প্রাণ দিয়ে ভালোবাসা সহজ সরল সেই মানুষ বাড়ি ফেরার পর গভীর আশঙ্কায় ফ্যাকাশে মুখে আমাকে জিজ্ঞেস করল, আমি কি আর সেরে উঠব? অসহনীয় মর্মবেদনা অতি কষ্টে বুকের মাঝে চেপে রেখে মুখে হাসি এনে বললাম, অবশ্যই, আবার তোমার সঙ্গে বেড়াতে যেতে পারবো। বললাম, সে তো যাবেই, কিছুদিন পরেই দেখবে সব অসুবিধে দূর হয়ে গেছে, যাব তো তখন। ইতিমধ্যে ডাক্তারবাবুর কাছ থেকে জানলাম বিভিন্ন অসুস্থতায় ওর জীবনী শক্তি দ্রুত কমে আসছে। এই অবস্থায় কিডনি প্রতিস্থাপন করাও সম্ভব নয়। আকস্মিক চরম পরিণতির জন্য মানসিকভাবে আমাকে প্রস্তুত থাকতে হবে। যখনই সে প্রশ্ন করে, আমি এখন কেমন আছি গো, আমাকে সেই বহু যন্ত্রণার হাসি হেসে বলতে হয়, আগের চেয়ে অনেকটা ভালো তো। বছর দুয়েক পর একদিন হাসপাতালে ডায়ালিসিস নিতে নিতেই সত্যি সত্যি তার হৃৎপিণ্ড আচমকা স্তব্ধ। সমস্ত অপূর্ণ আশা আকাঙ্ক্ষা, জীবনকে গভীরভাবে ভালোবাসা, আমার গুচ্ছ গুচ্ছ মিথ্যে কথায় সরল বিশ্বাস, এই সব নিয়ে সে চিরকালের জন্য আমার হাত ছেড়ে চলে গেল।
কিছু মিথ্যেকথা অনেকটা জীবনী শক্তি দান করে। তেমনই এক গল্প শোনালেন সত্যব্রত দত্ত, গড়িয়া, কলকাতা থেকে। বাঁকুড়া থেকে লিখছেন এবারের চিঠি তড়িৎ দাস, ঠিকানা রানীবাঁধ, বাঁকুড়া। ধর্মাবতার প্রাত্যহিকী। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। আদালতে ধর্মগ্রন্থ স্পর্শ করে এই ধর্মভীরু আমরাই বাদী বিবাদী উভয় পক্ষ আসল সত্যের সঙ্গে সম্পর্কহীন অবাস্তব ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথার জবানবন্দিতে জমজমাট যুদ্ধ জয়ের চেষ্টা করি। ডিগ্রি পাওয়ার প্রতিযোগিতায় মিথ্যার পক্ষে সাক্ষী সৈন্যগণের সর্বাত্মক সমর্থনে সত্যের অপমৃত্যু হয়। কারণ আমরা তো জেনে বসে আছি, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। সদা সত্য কথা বলিবে। শৈশবে পঠিত নীতিবাক্য ভুলে জ্ঞান পাপী মানুষ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে হরহামেশা মিথ্যে কথায় কার্যসিদ্ধি করে চলেছে। ধর্মকর্মে বিশ্বাস, ঠাকুর দেবতায় ভক্তি সত্ত্বেও ক্ষুদ্র স্বার্থে কিছু লাভ ও লাঘবের লক্ষ্যে সততা সত্তা সস্তায় বিকৃত ও বিক্রি হচ্ছে প্রতিনিয়ত। তবে মিথ্যা কথা বলার ক্ষেত্র সবার এক নয়। কেউ স্বার্থে নেহাতি ব্যক্তিগত উদ্দেশ্যে, কেউ বাধ্য হয় অন্যকে বাঁচাতে, কেউ আবার মিথ্যা কথা বলে স্বভাবের দোষে। মোট কথা সবই মিথ্যা। নিষ্কলুষ সত্যের সূর্যালোকে একদিন সব মিথ্যা প্রকাশ পায়, ধরা পড়ে। তখন বিশ্বাস হারায়, সম্পর্কের মাধুর্য ফুরায়। মানুষ জানে মিথ্যা কথাকে আশ্রয় করে লব্ধ সুখ সমৃদ্ধি সাময়িক। মিথ্যায় গড়া মস্ত মিনার একদিন ভেঙে যাবে, তবু মিথ্যা কথার মোহজাল ছিঁড়ে সত্যের সরল সরণিতে যাতায়াতের স্বপ্নের অতীততা। তড়িৎ দাস, রানীবাঁধ, বাঁকুড়া থেকে। সঞ্জয়বাবু ভাবতেন, তাহলে ওই ফুলবাগান, ছেলে মেয়েদের খেলা, সূর্য ডোবার রঙের মেলা, এসবই মিথ্যে। শুধুমাত্র আমাকে ভালো রাখার জন্য, আনন্দ দেবার জন্যই বলতেন অমিতবাবু।
তাই প্রাত্যহিকী তোমার কাছে আমার জিজ্ঞাসা, এই মিথ্যে করে বলার মধ্যে কি কোনো পাপ আছে? মিথ্যে কথা যদি কারো কাছে সঞ্জীবনী সুধা হয়, তাহলেও কি তা কখনো বলা যায় না? সুভাষচন্দ্র বিশ্বাস, সাহেবনগর, পলাশিপাড়া, নদিয়া থেকে। পূর্ব পশ্চিম মেদিনীপুরের চিঠি বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন। আমি একটা কথা খুবই মেনে চলার চেষ্টা করি, সেটা হলো অপ্রিয় সত্য কথা কখনো কাউকে বলা উচিত নয়, সেটা যতই বড় সত্য হোক। একটা সত্যি ঘটনা বলার লোভ সামলাতে না পেরে আজ তোমার দরবারে পেশ করছি এই গল্পের। এটি আমাদের ভারতীয় ডাক বিভাগের রাজস্থানের একটা প্রত্যন্ত অঞ্চলের সত্য ঘটনা অবলম্বনে। সেনাবাহিনীর এক জওয়ানের মাকে মাসের পর মাস মিথ্যে কথা বলে বাঁচিয়ে রাখার করুণ হৃদয় বিদারক ঘটনা। ডাকঘরের ডাকিয়া রঘুবীরকে দেখতে পেয়ে রুক্মিণী দেবী জিজ্ঞাসা করলেন তার ছেলের কোনো চিঠি এসেছে কিনা। রঘুবীর জানতে পেরেছে মৌসির ছেলে শহীদের মৃত্যুবরণ করেছে, কিন্তু এই অকাট্য সত্য কথাটা বলতে গিয়ে তার জীব কোনো অদৃশ্য শক্তি টেনে ধরেছিল সেই সময়। রঘুবীর তৎক্ষণাৎ একটা সাদা কাগজ বার করে জানালো, হ্যাঁ মৌসি, খত এসেছে, রাজু ভাইয়া ভালো আছে। প্রতি মাসে যেমন, সে আরও জানালো, প্রতি মাসে যেমন টাকা পাঠায় তেমনই পাঠাতে থাকবে তার রাজু ভাইয়া। মা যেন চিন্তা ভাবনা না করে ইত্যাদি ইত্যাদি আরো কত কি বলে যেতে লাগলো ওই সাদা কাগজটা সামনে রেখে মিথ্যের আশ্রয় নিয়ে। ডাকিয়া রঘুবীর একটা সিদ্ধান্ত তৎক্ষণাৎ নিয়ে নিল, প্রতি মাসে এই মৌসিকে সে টাকা দিয়ে যাবে। এভাবেই প্রতি মাসে একটি করে মিথ্যে চিঠি পাঠ করে ও টাকা দিয়ে যাওয়া রুটিন করে চালিয়ে গিয়েছিল রঘুবীর মৌসির মৃত্যুর দিন পর্যন্ত। এই ডাকিয়া বা পোস্টম্যানের আদর্শের কথা রাজস্থানের ওই গ্রামের সবার মুখে মুখে।
এবার একটা বহুশ্রুত বহু পঠিত পৌরাণিক উক্তি শুনিয়ে ইতি টানব মিথ্যে কথার গল্পে। সেটি হল অশ্বত্থামা হত ইতি গজ। বিস্তারিত বলার অপেক্ষা রাখে না। এই প্রবাদ বাক্যটি আমরা হাজার হাজার বছর পরেও প্রয়োজনে ব্যবহার করে চলেছি সুকৌশলে। বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, পশ্চিম মেদিনীপুর থেকে। সত্যব্রত দত্ত, গড়িয়া, কলকাতা থেকে লিখছেন এবারের চিঠি। তার রক্তে শর্করার মাত্রা কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না, সঙ্গে দোসর উচ্চ রক্তচাপ। এক মাঝরাতে বুকে চিনচিনে ব্যথা এবং শ্বাসকষ্ট। তড়িঘড়ি হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে জানিয়ে দেওয়া হল হৃৎপিণ্ড তার স্বাভাবিক ক্রিয়া বন্ধ করে দিচ্ছিল। দামি ইঞ্জেকশন, ওষুধ এবং শেষে যান্ত্রিক ব্যবস্থা প্রয়োগ করে হৃৎপিণ্ডের ক্রিয়া অনেকটাই স্বাভাবিক করা গেছে। যথোচিত পর্যবেক্ষণে রাখবার জন্য এখন আইসিসিইউ ইউনিটে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর অবস্থা বুঝে ব্যবস্থা। প্রবল উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে একাই বাড়ি ফিরে এলাম সেদিন। প্রায় এক মাস পর হাসপাতাল থেকে ছুটি দেবার দিন কয়েক আগেই ধরা পড়ল দুটি কিডনি বিকল, দিতে হবে সপ্তাহে তিনটি করে ডায়ালিসিস। তীব্র বেড়ানোর নেশা আর সংসারকে ও জীবনকে প্রাণ দিয়ে ভালোবাসা সহজ সরল সেই মানুষ বাড়ি ফেরার পর গভীর আশঙ্কায় ফ্যাকাশে মুখে আমাকে জিজ্ঞেস করল, আমি কি আর সেরে উঠব? অসহনীয় মর্মবেদনা অতি কষ্টে বুকের মাঝে চেপে রেখে মুখে হাসি এনে বললাম, অবশ্যই, আবার তোমার সঙ্গে বেড়াতে যেতে পারবো। বললাম, সে তো যাবেই, কিছুদিন পরেই দেখবে সব অসুবিধে দূর হয়ে গেছে, যাব তো তখন। ইতিমধ্যে ডাক্তারবাবুর কাছ থেকে জানলাম বিভিন্ন অসুস্থতায় ওর জীবনী শক্তি দ্রুত কমে আসছে। এই অবস্থায় কিডনি প্রতিস্থাপন করাও সম্ভব নয়। আকস্মিক চরম পরিণতির জন্য মানসিকভাবে আমাকে প্রস্তুত থাকতে হবে। যখনই সে প্রশ্ন করে, আমি এখন কেমন আছি গো, আমাকে সেই বহু যন্ত্রণার হাসি হেসে বলতে হয়, আগের চেয়ে অনেকটা ভালো তো।
বছর দুয়েক পর একদিন হাসপাতালে ডায়ালিসিস নিতে নিতেই সত্যি সত্যি তার হৃৎপিণ্ড আচমকা স্তব্ধ। সমস্ত অপূর্ণ আশা আকাঙ্ক্ষা, জীবনকে গভীরভাবে ভালোবাসা, আমার গুচ্ছ গুচ্ছ মিথ্যে কথায় সরল বিশ্বাস, এই সব নিয়ে সে চিরকালের জন্য আমার হাত ছেড়ে চলে গেল। কিছু মিথ্যে কথা অনেকটা জীবনী শক্তি দান করে। তেমনই এক গল্প শোনালেন সত্যব্রত দত্ত, গড়িয়া, কলকাতা থেকে। এমন গল্প, এমন সত্য ঘটনা আমাদের অনেকেরই সঙ্গে কিন্তু কম বেশি জড়িয়েই আছে, তাই না? বাঁকুড়া থেকে লিখছেন এবারের চিঠি তড়িৎ দাস, ঠিকানা রানীবাঁধ, বাঁকুড়া। ধর্মাবতার প্রাত্যহিকী। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। আদালতে ধর্মগ্রন্থ স্পর্শ করে এই ধর্মভীরু আমরাই বাদী বিবাদী উভয় পক্ষ আসল সত্যের সঙ্গে সম্পর্কহীন অবাস্তব ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথার জবানবন্দিতে জমজমাট যুদ্ধ জয়ের চেষ্টা করি। ডিগ্রি পাওয়ার প্রতিযোগিতায় মিথ্যার পক্ষে সাক্ষী সৈন্যগণের সর্বাত্মক সমর্থনে সত্যের অপমৃত্যু হয়। কারণ আমরা তো জেনে বসে আছি, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাক সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। সদা সত্য কথা বলিবে। শৈশবে পঠিত নীতিবাক্য ভুলে জ্ঞান পাপী মানুষ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে হরহামেশা মিথ্যে কথায় কার্যসিদ্ধি করে চলেছে। ধর্মকর্মে বিশ্বাস, ঠাকুর দেবতায় ভক্তি সত্ত্বেও ক্ষুদ্র স্বার্থে কিছু লাভ ও লাঘবের লক্ষ্যে সততা সত্তা সস্তায় বিকৃত ও বিক্রি হচ্ছে প্রতিনিয়ত।
তবে মিথ্যা কথা বলার ক্ষেত্র সবার এক নয়। কেউ স্বার্থে নেহাতি ব্যক্তিগত উদ্দেশ্যে, কেউ বাধ্য হয় অন্যকে বাঁচাতে, কেউ আবার মিথ্যা কথা বলে স্বভাবের দোষে। মোট কথা সবই মিথ্যা। নিষ্কলুষ সত্যের সূর্যালোকে একদিন সব মিথ্যা প্রকাশ পায়, ধরা পড়ে। তখন বিশ্বাস হারায়, সম্পর্কের মাধুর্য ফুরায়। মানুষ জানে মিথ্যা কথাকে আশ্রয় করে লব্ধ সুখ সমৃদ্ধি সাময়িক। মিথ্যায় গড়া মস্ত মিনার একদিন ভেঙে যাবে, তবু মিথ্যা কথার মোহজাল ছিঁড়ে সত্যের সরল সরণিতে যাতায়াতের স্বপ্নের অতীততা। তড়িৎ দাস, রানীবাঁধ, বাঁকুড়া থেকে। ডক্টর শ্রীকান্ত বসু, ছোট নীলপুর, পশ্চিম পূর্ব বর্ধমান থেকে লিখছেন এবারের চিঠি। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গা তারা রেললাইন দেখতে গিয়ে জীবনের বাধাহীন গণ্ডিহীন আনন্দ উপভোগ করার পর ফিরে এসে মায়ের কাছে ভুরি ভুরি মিথ্যে কথা বলে পিঠ বাঁচিয়েছিল। সেটা ছিল নির্দোষ মিথ্যে কথা। আবার গল্পের মিথ্যাবাদী রাখালের গরুর পালে বাঘ পড়ার চিৎকার যেদিন সত্যি হয়, সেদিন তাকে বাঁচাতে কেউ ছুটে আসে না। এটা হলো মিথ্যেবাদের শাস্তির নমুনা। আসলে পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে মিথ্যে কথার প্রভাব। একজন সাধু কোনো নিরীহ মানুষকে বাঁচাতে নৃশংস ডাকাতকে মিথ্যে কথা বলেছিলেন। এটা ছিল তার জীবন বাঁচানোর কাজ। মিথ্যে কথার নানা মাত্রা, তাকে বোঝা শক্ত। অনেক জায়গায় মিথ্যে শব্দটির বদলে অসত্য শব্দটি ব্যবহার করতে হয়, কারণ মিথ্যে শব্দটি ব্যবহারে কারো মনে সরাসরি আঘাত করা হয়। মহাভারতে সত্যবাদী যুধিষ্ঠির ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ জয়ের লক্ষ্যে মিথ্যে কথা বলায় তাকে নরক দর্শন করতে হয়েছিল। সাধারণ মানুষ আমরা সত্য মিথ্যার বেড়াজালে এমন জড়িয়ে গেছি যে সেখান থেকে মুক্ত হতে পারছি না। তবে এটা ঠিক যে একটা মিথ্যে কথা হাজার বার বললেও সেটা সত্যি হয়ে যায় না। আজকাল মোবাইল ফোনে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা শুনে বড় হাসি পায়, আর এটাই নাকি এ যুগের রীতি। প্রাত্যহিকী জীবনের গতি বড় বিচিত্র। লিখলেন ডক্টর শ্রীকান্ত বসু, ছোট নীলপুর পশ্চিম, পূর্ব বর্ধমান থেকে।
এভাবেই কখনো সাদা, কখনো কালো, কখনো।